আগামী অর্থ বছরে সামাজিক নিরাপত্তা খাতে এক লাখ ষোলো হাজার সাতশো একত্রিশ কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করা হয়েছে, যা মোট বাজেটের পাঁচ দশমিক সাত শতাংশ। এছাড়া বাড়ানো হয়েছে বয়স্ক, বিধবা, স্বামীর নির্যাতনের শিকার নারী, অনগ্রসর জনগোষ্ঠী ও প্রতিবন্ধীদের ভাতার পরিমাণ। দারিদ্র্য দূরীকরণের লক্ষ্যে কর্মসূচিতে কর্মসূচিতে আনা হয়েছে কাটছাঁট। সেই সাথে স্বচ্ছতা আনতে নেওয়া হয়েছে নানা কর্ম পরিকল্পনাও।
সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতায় থাকা প্রকৃত জনগোষ্ঠী বেশিরভাগ সময়ই পান না সরকারি সহায়তার অর্থ। এ অভিযোগ বহু বছরের। বুকে না পাওয়ার চাপা কষ্ট নিয়েই দিনাতিপাত করেন তারা। প্রান্তিক এবং ঝুঁকিগ্রস্ত এই মানুষগুলোর জীবনমান উন্নয়নে বাজেটে সুবিধাভোগী এবং মাথাপিছু বরাদ্দ দুই বাড়ানোর প্রস্তাব করেছেন অর্থ উপদেষ্টা।
বিশ্বমানের Thermax rod, Salam steel Thermax, দেশের একমাত্র থার্মেক্স রড।
পেনশন ছাড়া সামাজিক নিরাপত্তা বেষ্টনীর জন্য আগামী অর্থ বছরে বরাদ্দের পরিমাণ দাঁড়াবে একানব্বই হাজার দুশো সাতানব্বই কোটি টাকা।
পেনশন ব্যতীত সামাজিক নিরাপত্তা বেষ্টনীর জন্য দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বরাদ্দের পরিমাণ দাঁড়াবে একানব্বই হাজার দুইশো সাতানব্বই কোটি টাকা।
বয়স্ক ভাতার মাসিক হার ছয়শো থেকে ছশো পঞ্চাশ টাকা, বিধবা ও স্বামী নিগৃহীতা নারীর মাসিক ভাতা পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছশো পঞ্চাশ, প্রতিবন্ধীদের মাসিক ভাতা আটশো পঞ্চাশ থেকে নশো টাকায় এবং মা ও শিশু সহায়তা কর্মসূচির আওতায় মাসিক ভাতা আটশো থেকে আটশো পঞ্চাশ টাকা বৃদ্ধির প্রস্তাব করা হয়েছে। এছাড়া অনগ্রসর জনগোষ্ঠীর জন্য মাসিক ভাতা ছশো পঞ্চাশ টাকায় উন্নীত করার প্রস্তাবও করেছেন অর্থ উপদেষ্টা। ভাতার পরিমাণ শুধু বাড়লেই হবে না, এর সুষ্ঠু বন্টন নিশ্চিতের তাগিদ অর্থনীতিবিদদের।
Bangladesh এ সোশ্যাল প্রোটেকশনে যারা অন্তর্ভুক্ত এদের অনেকেই গরিব না। প্রথমে ওদেরকে বাদ দেন, যারা প্রকৃত গরিব তাদেরকে আনেন, তাহলে সেটা পভার্টি রিডাকশনের ক্ষেত্রে বড় রোল প্লে করবে।
একই সাথে দরিদ্র জনগোষ্ঠীর কর্মসংস্থান সৃষ্টির উপরও জোর দেন তারা। Rifat Tasnova, D B C News, Dhaka.